ফর্মে না থাকা কোহলিকে কি সরানো হবে ওপেনিং থেকে? আফগানদের বিরুদ্ধে রোহিতের সঙ্গে শুরুতে কে? সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে নামবে ভারত। সেই ম্যাচে রোহিত শর্মাদের প্রথম একাদশে বদল হতে পারে। গ্রুপ পর্বে তিন ম্যাচ জিতলেও চিন্তায় রাখছে ভারতের ব্যাটিং, আর এই কারণেই ওপেনিং জুটি হবে বদল। ভারতের প্রথম সম্ভাব্য একাদশ কি হতে পারে দেখে নিন। ওপেনিং জুটিতে থাকছে রোহিত শর্মা। এখনো পর্যন্ত নিজের সেরা ফর্মে খেলতে পারেননি। সুপার এইটে ব্যাটে রান চাইবেন রোহিত। আরও একবার ওপেন করতে দেখা যাবে তাকে। ওপেনিং জুটিতে রোহিতের সঙ্গে থাকবেন ঋষভ পন্থ। চলতি বিশ্বকাপে ভারতের হয়ে ধারাবাহিকভাবে রান করেছেন। আগেও জাতীয় দলের হয়ে ওপেন করার অভিজ্ঞতা রয়েছে তার। বিরাট কোহলি যেভাবে গ্রুপ পর্বের শুরুতে সমস্যায় পড়েছেন তাতে চিন্তায় দল। নেট প্র্যাকটিসের সময় খলিল আহমেদের বল খেলতে সমস্যায় পড়েছেন বিরাট কোহলি। আফগান দলে বাহাতি পেসার ফজল হক ফারুকি এখনো পর্যন্ত বারোটি উইকেট নিয়েছেন, তাই তার সামনে শুরুতে কোহলিকে না খেলাতে পারে ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে পান্তকে ওপেনিং করতে দেখা যাবে। তৃতীয় নম্বরে নামবেন বিরাট কোহলি। ভারতীয় দলে বিরাটের সবচেয়ে পছন্দের জায়গা। তিন নম্বরে নেমে কুড়ি ওভার ধরে খেলার ক্ষমতা রাখেন তিনি, আর এইভাবেই দলকে তিনি বহুদিন চালিয়েছেন। সেই দায়িত্ব আরও একবার নিতে হতে পারে তাকে। চার নম্বরে নামবেন সূর্যকুমার যাদব। আমেরিকার বিরুদ্ধে অর্ধশত রান করেছেন তিনি। ভারতের মিডিল অর্ডারে বড় ভূমিকা নিতে হবে তাকে আজ। পঞ্চম নম্বরে নামবেন শিবম দুবে। এখনো পর্যন্ত খুব একটা আত্মবিশ্বাসী দেখাচ্ছে না তাকে, কিন্তু ব্যাটের পাশাপাশি বলটাও করতে পারেন। দলের ভারসাম্যের জন্য আফগানিস্তানের বিরুদ্ধে তাকে খেলানো হতে পারে। ছয় নম্বরে নামবেন হার্দিক পান্ডিয়া। ব্যাট হাতে তেমন ভালো না খেলতে পারলেও বল হাতে নিজের কাজ করে দিয়েছেন কিন্তু হার্দিক। আফগানিস্তানের বিরুদ্ধে তিনি দলের একটা বড় ভরসা। সপ্তম নম্বরে নামবেন অক্ষর প্যাটেল। প্রয়োজন পড়লে উপরে ব্যাট করতে নামতে পারেন, পাশাপাশি উইকেটেও তিনি নিচ্ছেন, তাই তাকেও দেখা যেতে পারে প্রথম একাদশে। অষ্টম নম্বরে নামবেন কুলদীপ যাদব। রবীন্দ্র জাদেজা একেবারেই ফর্মে নেই, রান পাচ্ছেন না, বলও খুব একটা ভালো করতে পারছেন না। ওয়েস্ট ইন্ডিজের উইকেটে রিস্ট স্পিনার বড় ভূমিকা নিতে পারেন, তাই জাদেজার বদলে খেলানো হতে পারে কুলদীপকে। নবম নম্বরে নামবেন জসপ্রীত বুমরা। ভারতের বোলিং আক্রমণের প্রধান অস্ত্র। চলতি বিশ্বকাপে ফর্মে রয়েছেন তিনি, তাকে আজ বড় ভূমিকা নিতে হবে আফগানিস্তানের বিরুদ্ধে। দশ নম্বরে বোলিং অ্যাকশন আর্শদীপ সিং, যাকে সুইং সিং বলা হয়। নতুন বলে ভালো বল করছেন তিনি, দলের একমাত্র বাহাতি পেসার। আফগানিস্তানদের বিরুদ্ধে সুইং অ্যাটাক করতে হবে তাকে। এগারো নম্বরে থাকছেন মোহাম্মদ সিরাজ। ভারতের তৃতীয় পেসার হিসাবে খেলতে পারেন সিরাজ। ওয়েস্ট ইন্ডিজের পিচে কেমন বোলিং অ্যাটাক করতে পারে সেটাই দেখার। এই আজ ভারতের সেরা একাদশ। ভারত বনাম afghanistan, কার সাপোর্টে থাকছেন আপনি? কমেন্ট বক্সে অবশ্যই জানান।
Let's go.